আমরা তো একদম অসহায়, আমাদের কিচ্ছু নেই।
গৃহস্থের ঘরে কাহাতাইলে মাইনষে বাঁচব কেমনে? কবি মনসুর আজিজের লেখা নয়া কাহাত কবিতার চারটি লাইন আজ খুব মনে পড়ছে। চাঁদপুরে গত কয়েকদিনের ভারী বৃষ্টিতে প্লাবিত হয়েছে অসংখ্য জনপদ, আর এতে পানিবন্দী হয়ে পড়েছে ওই এলাকার নিম্নবিত্ত, মধ্যবিত্ত, এমনকি গৃহস্থ পরিবারের মানুষরাও। তাদের ঘরে খাবার নেই, ওষুধ নেই, নেই বিশুদ্ধ পানি। এমন সব মানুষদের তথ্য সংগ্রহ করে টিম আপন ছুটে গিয়েছে চাঁদপুরের শাহরাস্তি উপজেলার মণিপুরি গ্রামে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে চাঁদপুরের তিনটি উপজেলায় টানা বৃষ্টিতে কৃত্রিম বন্যা দেখা দিয়েছে। এতে পানিবন্দী হয়ে পড়েছে কয়েক লক্ষাধিক মানুষ। আমরা সামাজিক সংগঠন আপন এবং ফেমাস ডেন্টাল কেয়ারের পক্ষ থেকে এইসব পানিবন্দী মানুষদের জন্য ভালোবাসার উপহার নিয়ে যাচ্ছি। শুক্রবার দুপুরে আমরা একটি বড় ট্রাক যোগে আমাদের এই ভালোবাসাগুলো নিয়ে যাচ্ছি শাহরাস্তির উদ্দেশ্যে। আমাদের এই টিমে নেতৃত্ব দিচ্ছেন আপনের প্রতিষ্ঠাতা ও প্রেসিডেন্ট ডাক্তার রাশেদা আক্তার, সাথে রয়েছে একঝাঁক মেধাবী পরিশ্রমী স্বেচ্ছাসেবী। প্রায় 2 ঘন্টা সময় ধরে আমরা ট্রাকে চেপে যাচ্ছি সুদূর শাহরাস্তির দিকে। ট্রাক ভর্তি খাদ্য সামগ্রী থাকায় আমরা কেউ বসে থাকতে পারিনি, ফলে এই 2 ঘন্টা আমরা ট্রাকে দাঁড়িয়েছিলাম। একটি ভালো কাজে যাচ্ছি সেই ভাবনাতেই ক্লান্তি আমাদেরকে স্পর্শ করেনি। সেই অনুভূতি জানাচ্ছে আমাদের আজকের সফর সঙ্গী আবৃত্তি শিল্পী ও সমাজকর্মী তানজিলা তাবাসসুম।
আমাদের এখানে যদিও খানিকটা আমরা হচ্ছে আনকমফোর্টেবল, এখানে একটু ইয়ে লাগছে, কখনো এটা বলিনি, কিন্তু মানসিকভাবে আনন্দিত যে আমরা মানুষের পাশে দাঁড়াতে পারছি। এটুকু কষ্ট আমরা আসলে করতেই পারি একমাত্র আনন্দের জন্য। যখন মানুষকে আমরা হেল্প করার পর ওদের মুখে হাসি দেখবো, তার কাছে এই কষ্ট আসলে কিছুই না। আমার কাছে অবশ্য বেশ কষ্ট লাগতো।
অতঃপর আমরা শাহরাস্তি খেয়াঘাট নেমে সেখান থেকে একটি বড় নৌকা নিয়েছি। আমরা আমাদের উপহারগুলো এই নৌকাতে করেই নিয়ে যাব সেই প্রত্যন্ত গ্রাম মণিপুরে। আর সেখানে গিয়ে আমরা হচ্ছে ছোট ছোট কিছু নৌকা নিয়ে আমরা যাব এমন কিছু বাড়ি যেখানে কখনোই সাহায্য সহযোগিতা পৌঁছায় না। সেখানকার সম্ভ্রান্ত পরিবারের মানুষগুলো হাত পেতে কারো কাছে চাইতেও পারে না। আমরা এমন মানুষদের কাছেই পৌঁছে দেব আমাদের ভালোবাসার উপহার। প্রায় 1.5 ঘন্টা নৌযাত্রা শেষে আমরা পৌঁছে গেলাম মণিপুর বড় বাড়ি গ্রামে। আমরা মূলত এই গ্রামটিতেই পানিবন্দী মানুষদের মাঝে আমাদের উপহার তুলে দিব। আমাদের এই কাজে তথ্য এবং শ্রম দিয়ে সহযোগিতা করছেন স্থানীয় একজন আইনজীবী কামাল ভাই ও সমাজকর্মী সুমি আপা। তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে তারা আমাদেরকে একটি সঠিক জায়গার সন্ধান দিয়েছেন। এখানে সশরীরে না এলে আমরা বুঝতেই পারতাম না যে চাঁদপুরে পানিবন্দী মানুষদের দুর্দশা কতটা প্রকট আকার ধারণ করেছে। চারিদিকে শুধু পানি আর পানি, অথৈ পানি। এই পানির মধ্যেই গত 10 থেকে 15 দিন বাস করছে এই গ্রামের মানুষরা। আমাদের আগমনের কথা জানতে পেরে স্থানীয় কয়েকজন ব্যক্তি তাদের ব্যবহৃত ছোট ছোট নৌকাগুলো নিয়ে আমাদেরকে সহযোগিতা করার জন্য এগিয়ে আসছে। আর তাদের সহযোগিতায় আমরা এই উপহারগুলো বিতরণ করতে পেরেছি। একদিকে ছোট নৌকায় বসে থাকা খুব কষ্টকর, যে কোনো সময় নৌকাটি দুলে পড়ে যেতে পারে। অপরদিকে তীব্র রোদের মধ্যে আমরা কাজগুলো করছি, কষ্ট লাগছে, তবে মনের মধ্যে এক অন্যরকম প্রশান্তি অনুভব করছি। ভালো লাগছে মানুষের জন্য কাজ করতে পেরে।
এই হচ্ছে বর্তমানে শাহরাস্তি যেই আমরা যে গ্রামে রয়েছি, মণিপুরি গ্রাম, সেই গ্রামের বর্তমান আসলে অবস্থা আসলে এটি ভাষায় প্রকাশ করার মতো নয়। এখানে যে এত পানি, আমরা আসলে কখনো জানতাম না আসলে এত পানি। আমরা যদি নিজেরা না আসতাম আসলে দেখতে পারতাম না এত পানি। এখানকার মানুষ পানিবন্দী রয়েছে, অসংখ্য পরিবার পানিবন্দী এখানে রয়েছে। আসলে তাদের খাবারের সংকট রয়েছে। এই সমস্ত যেই পানিবন্দী যে এলাকাগুলো রয়েছে, যেখানে আসলে খুব বেশি সাহায্য সহযোগিতা আসে না, ত্রাণ আসে না।
এদিকে কত এদিকের মানুষে পায়, অন্যদিকের মানুষে পায়।
পায় না,
ও রাস্তার কারণে ভিতরে মানে দেওয়া হইতেছে না।
যাবেন হিন্দি দিয়ে যায়, ও হিন্দি পায় না।
ভিতরের লোকজন পায় না, ভিতরের লোকজন পায় না।
না ভিতর বাড়ি যাবেন এদিকে গেছে, এরা আইছে না ওরা আইছে, ওই এদিকে লোক অসহায়, আমাদের কিচ্ছু নাই।